সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজ অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের বারোয়ারের অন্যতম অলি চন্দনাইশ কাঞ্চননগরে অবস্থিত হযরত মোস্তান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ। উক্ত ওরস শরীফ উপলক্ষে সকাল বেলা আয়োজন করা হয় পবিত্র খতমে গাউসিয়া শরীফ, বাদে জোহর আয়োজন করা হয় পবিত্র খতমে কোরআন, আসরের নামাজ পড়া আয়োজন করা হয় পবিত্র খতমে বুখারী শরীফ এবং রাতে পবিত্র মিলাদ শরীফ। উক্ত ওরস উপলক্ষে কাঞ্চননগর এলাকায় প্রতিটি ঘরে ঘরে খুশির আমেজ বয়ে যাচ্ছে। প্রতি বছরের ওরস উপলক্ষে এই এলাকার প্রতিটি ঘরে ঘরে দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন এসে থাকে হযরত মোস্তান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফে। এই মাজারে শুয়ে আছেন আল্লাহ পাকের তিনজন অলি, হযরত মোস্তান আলী শাহ, হযরত তাজ আলী শাহ, হযরত আক্কাল আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। অনেক দূর দূরান্ত থেকে তাদের মাজার জিয়ারত করে অনেকে ধন্য হয়েছেন। আজ এই পর্যন্ত। কাঞ্চননগর, চন্দনাইশ, চট্টগ্রাম, আই টিভি।